নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি আবেগিকভাবে দূরে অনুভব করতে পারেন। সময় নিন প্রতিফলন করার এবং যা সত্যি গুরুত্বপূর্ণ তার সাথে আবার সংযুক্ত হওয়ার জন্য। ব্যস্ত সময়ে পর্যাপ্ত জলপান আপনার মনোযোগ বাড়ায়। এই সময়ে ক্যারিয়ারের সফলতা এবং ব্যক্তিগত উন্নতি আশা করুন। ক্যারিয়ারে বৃদ্ধি সম্ভব, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে। তবে ব্যক্তিগত সম্পর্কগুলির জন্য আরও প্রচেষ্টা প্রয়োজন। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ করা চ্যালেঞ্জগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার জন্য স্বীকৃতি পাওয়ার আশা রাখুন। আর্থিক লাভ সম্ভব, কিন্তু আপনার ব্যয়ের ক্ষেত্রে সতর্ক হওয়া গুরুত্বপূর্ণ। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আরও আবেগিকভাবে সংযুক্ত অনুভব করতে পারেন। ভালোবাসার জীবন শান্তিপূর্ণ হবে এবং আপনি একসাথে সরল মুহূর্তগুলিতে আনন্দ পাবেন।
আপনি একটি অস্থায়ী বিচ্ছেদের সম্মুখীন হতে পারেন। এটি আপনার বন্ধনকে মজবুত করতে ব্যবহার করুন। এই দিনগুলিতে আপনি পরিবারের এবং বাড়ির দিকে মনোযোগ দেওয়ার একটি শক্তিশালী প্রবণতা অনুভব করতে পারেন। কিছু ব্যক্তিগত বিষয় সমাধান করার প্রয়োজন হবে। বন্ধুত্বগুলি আনন্দ, সঙ্গদান এবং সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত কাজের ফলে সতর্ক থাকুন। স্বাস্থ্য স্থিতিশীল, তবে অতিরিক্ত চিন্তা করতে চেষ্টা করবেন না এবং নিজেকে বিশ্রাম নেওয়ার জন্য সময় দিন। একটি অধ্যান্তিক যাত্রা আপনাকে খুব প্রয়োজনীয় স্বচ্ছতা এবং মানসিক শান্তি প্রদান করতে পারে। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে দুর্ভাগ্য আসতে পারে। মাথা উঁচু রাখুন এবং আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকুন। কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় আপনাকে সহায়তা করার জন্য পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া শিক্ষা বৃদ্ধির জন্য সুযোগ প্রদান করবে, তবে এটি নিয়মিত প্রচেষ্টা প্রয়োজন। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। এই দিনগুলিতে আপনি একটি কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। এটি ধৈর্যের সাথে পরিচালনা করুন এবং আপনি সঠিক সমাধান খুঁজে পাবেন। সতর্ক বাজেট পরিকল্পনা দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা আনে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নতুন লক্ষ্য স্থির করার এবং সেগুলি অর্জনের জন্য কাজ করার ভালো সময়। এই দিনগুলিতে আপনার কর্মজীবনে আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। আপনার ব্যবসায়িক ধারণাগুলি সহায়ক পরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারে। এই সময়টি আপনার পেশাগত জীবনে কৌশলগত পরিকল্পনা এবং হিসাব নিকাশ করে ঝুঁকি নেওয়ার উপর মনোযোগ কেন্দ্রীভূত করতে উৎসাহিত করে। আর্থিকভাবে আপনার বাজেট পর্যালোচনা করুন এবং সঞ্চয় করার নতুন উপায়গুলি ভাবুন। আপনার পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্ক ফুলে উঠছে এবং ভালোবাসা আপনাকে ঘিরে রাখছে। একটি আকস্মিক রোমান্টিক সুযোগ উত্তেজনা এবং আনন্দ নিয়ে আসবে। একটি আবেগগত দুর্বলতার সময় গভীর ঘনিষ্ঠতার দিকে নিয়ে যাবে।
আপনার বোন ব্যক্তিগত প্রতিফলনের একটি সময় পার করবে এবং আপনার ধৈর্য তাকে এই সময় পার করতে সাহায্য করবে। বন্ধুদের সাথে সম্পর্ক সুরেলা হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে গুণগত সময় উপভোগ করবেন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি একটি সুষম জীবনধারা বজায় রাখছেন এবং যথেষ্ট বিশ্রাম নিচ্ছেন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কাজ এবং বিশ্রামের মধ্যে একটি ভারসাম্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে ধ্যান করার জন্য কিছু সময় নিন এবং আপনার উচ্চতর আত্মার সাথে সংযোগ স্থাপন করুন স্পষ্টতা এবং দিকনির্দেশনার জন্য। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত বা পেশাগত জীবনে দুর্ভাগ্য আসতে পারে। মাথা উঁচু রাখুন এবং আপনার লক্ষ্যগুলিতে মনোযোগী থাকুন। আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে সেগুলি সাময়িক হবে। এই দিনগুলি আপনার শিক্ষা মনোযোগ এবং প্রতিশ্রুতি দাবি করবে। আপনি আপনার শিখনে মানসিক বাধা অতিক্রম করবেন, যা আপনার পড়াশোনায় একটি সাফল্য আনবে। অফিসে নিজের কল্পনা মিশ্রিত ভাবনা তুলে ধরবেন না। মনে রাখতে হবে এটা কাজের জায়গা। আপনার বড় কোনো সমস্যার সমাধান আপনার বাবার দ্বারা মিটে যেতে পারে। খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা আসতে পারে। খুব বুঝে খাবার খেতে হবে। আপনার বাক্য কারো জীবন বদলে দিতে পারে। হঠাৎ খুব অবসন্ন লাগতে পারে। আর্থিক স্থিতি মোটামুটি থাকবে। সন্তানকে নিয়ে অশান্তি হতে পারে। কোনো সম্পর্কে ছেদ আসতে পারে। অন্য কারো সহযোগিতায় ব্যবসায়ী উন্নতি লাভ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।